আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। JANATA FASHION থেকে আজকে নিয়ে এসেছি নকশি কাঁথার ধামাকা অফার নিয়ে। মাত্র আটশো নিরানব্বই টাকায় নকশি কাঁথা, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি কাপড়ে। কালার আছে চোদ্দো থেকে পনেরোটা কালার অ্যাভেলেবেল আপনাদের জন্য। সব ধরনের কালার আছে আমাদের কাছে, অরেঞ্জ কালার, বিস্কিট কালার, সাদা, বেগুনি, ব্লু, রেড, গোলাপি, তারপরে হলুদ কালার, সব ধরনের কালার পাবেন মাত্র আটশো নিরানব্বই টাকায় নকশি কাঁথার কালেকশন। খুব সুন্দর সিম্পল একটা ডিজাইনের উপরে। এটা হচ্ছে মাগুরা কাঁথা বলে, এটা হচ্ছে আপনার র্যান্ডম ইউজ করার জন্য মাত্র আটশো নিরানব্বই টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে ব্ল্যাক কালার, সব ধরনের কালার আছে। তারপর হচ্ছে রেড কালার। প্রাইস থাকবে কত আজকে? মাত্র গাইস আটশো নিরানব্বই টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন থাকবে ধামাকা অফার JANATA FASHION-এর পক্ষ থেকে। তো আমরা এখন কয়েকটা আপনাদেরকে দেখাচ্ছি খুলে। তো এই কাঁথাটা হচ্ছে কিং সাইজের ভিতরে সবচেয়ে বড় সাইজ, সাত ফিট বাই আট ফিটের, একেবারে king size, hundred percent pure সুতি কাপড়ের তৈরি। এটা হচ্ছে হোয়াইট কালারের উপরে অনেক চমৎকার একটা কালেকশন, পিওর সুতি কাপড়ের তৈরি। কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার কুসুম কালার গাইস, কুসুম কালারটা দেখতে পাচ্ছেন। তারপরে দেখা হচ্ছে ব্লু কালার। প্রাইস থাকবে কিন্তু একেবারে ধামাকা একটা প্রাইস, মাত্র আটশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি কাপড়ের তৈরি, সম্পূর্ণ হাতে সেলাই করা গ্রামীণ ঐতিহ্যবাহী নকশি কাঁথা। ওকে, তারপরে দেখাবো হচ্ছে রেড কালার। প্রত্যেকটি কাঁথা কিন্তু পিওর সুতি কাপড়ে তৈরি হান্ড্রেড পার্সেন্ট এবং কোয়ালিটি সম্পূর্ণ কাঁথা। এই যে দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা কালেকশন। প্রাইস থাকবে আটশো নিরানব্বই টাকা। JANATA FASHION-এ কিন্তু এই মুহূর্তে অফার চলতেছে, তো আপনারা যারা অফার নিতে চান সীমিত সময়ের জন্য আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন দ্রুত। ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অনেক চমৎকার একটা কালেকশন, আপনাদের পছন্দ হওয়ার মতন। আর এগুলো হচ্ছে আপনার রাব ইউজ করার জন্য অনেক ভালো, এগুলো পিওর সুতি কাপড়ের তৈরি। এটা হচ্ছে হলুদ কালার গাইস, দেখতে পাচ্ছেন। যেটাই আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে, কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়া। ওকে, এটা হচ্ছে গোলাপি কালার, অনেক চমৎকার কালেকশন গাইস দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র আটশো নিরানব্বই টাকা। তারপরে হচ্ছে হোয়াইট কালার, এই যে অরেঞ্জ কালার, সব ধরনের কালার আছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। এটা হচ্ছে কুসুম কালার, তারপর হোয়াইট থাকবে, বেগুনি কালার থাকবে, লাল থাকবে, মেরুন কালার থাকবে, সব ধরনের কালার পাবেন অ্যাভেলেবেল।